আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ ব্যক্তি তাকে বলেছেন যে কোরআন পড়তে পারে, যে কোরআন শেখায়, যে কোরআন শিখতে চায়, যে কোরআনের জন্য সময় ব্যয় করে, যে কোরআন শেখার জন্য চেষ্টা করে। রসুল বলেন, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যে কোরআন শিখে এবং শিখায়, যে কোরআনের সাথে লেগে থাকে, সে হচ্ছে সর্বোত্তম ব্যক্তি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনি যেন এই পৃথিবীতে সর্বোত্তম ব্যক্তি হতে পারেন, আপনাকে রসুলের হাদিস অনুযায়ী সর্বোত্তম ব্যক্তি বানাবার জন্যেই নাদিয়াতুল কোরআন এই প্রকাশনী থেকে এই কায়দাটি ২১ দিনের ভিতরে শেষ হবে ইনশাআল্লাহ। ইতিপূর্বে ১ থেকে ৫টি ক্লাস দেওয়া হয়েছে আপনাকে কোরআন শরীফ শেখানোর উদ্দেশ্যে। আমার ইউটিউব চ্যানেলে ১ থেকে ধারাবাহিকভাবে ৫টি ক্লাস পেয়ে যাবেন, প্রত্যেক দিন একটি দুইটি করে পাবেন। এই লাল কায়দাটি ২১ দিনে শেষ হবে। আপনি চাইলে আপনার বাড়ির পাশের দোকান থেকে, লাইব্রেরি, যে কোনো লাইব্রেরির দোকান থেকে নাদিয়াতুল কোরআন প্রকাশনের এই লাল কায়দাটি নিয়ে এসে আপনি সহজেই আপনার কর্মস্থলে বসে কোরআন শরীফ শিখতে পারেন। আসুন না, আজ থেকে আপনি এবং আপনার ফ্যামিলির ছোট থেকে বড় যারা কোরআন পারে না সকলের জন্য একটি করে লাল কায়দা নিয়ে এসে ১৫ মিনিট ১০ মিনিট সকলে একসাথে আসুন, কোরআন শেখার জন্যে নিজ ঘরে বসে যান সবাইকে নিয়ে। আশা করি ইনশাআল্লাহ ২১ দিনের ভিতরে কোরআন শরীফ শিখতে পারবেন। আর আপনি যতদিন না কোরআন শরীফ শিখতে পারতেছেন ততদিন আপনাদের জন্য কোরআন শেখানোর লক্ষ্যে আমি ভিডিও দিব প্রত্যেক দিন। আল্লাহ পাক যদি যতদিন আমাকে বাঁচায় রাখেন এবং আপনি যতদিন কোরআন শরীফ শিখতে না পারেন ইনশাআল্লাহ আপনাকে শেখানোর দায়িত্ব আমি নেব ইনশাআল্লাহ, আল্লাহ পাক যদি তৌফিক দান করেন। তাহলে আসুন, আর আপনি যেরকম শিখতে চান, নিয়ত করে ফেলেছেন, অন্য ইমানদার মুসলমান ভাই বোন যেন এই ভিডিওটি দেখে তারাও যেন নিয়ত করতে পারে, সওয়াবের নিয়তে সর্ব জায়গায় শেয়ার করে দেবেন। ছোট্ট করে একটি লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন ভিডিওগুলো কেমন লেগেছে। আশা করি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব, অথবা আপনাদের মতামত অনুযায়ী ভিডিওগুলো আমি ইউটিউবে দিব ইনশাআল্লাহ। আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।